আছি। এই জন্য আমার সমস্ত স্টুডেন্টকে আমার মন থেকে তহে দিল সে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই, ঠিক আছে? দেখো, টিচার্স সম্পর্কে আমি একটুখানি কথা বলবো আজকে, ঠিক আছে? প্রকৃত টিচার শব্দের অর্থ হচ্ছে স্টুডেন্ট। যদি একজন টিচার স্টুডেন্ট হতে পারে তবে সে প্রকৃত শিক্ষক হতে পারে। কি বললাম বুঝতে পেরেছো? তো সে physical ট্রেনার হোক আর তোমার ক্লাসেস নিচ্ছে এডুকেশনাল ট্রেনার হোক, কি বললাম বুঝতে পেরেছো? যে সে যদি প্রকৃত স্টুডেন্ট হয় তবেই একটা স্টুডেন্টকে তৈরি করতে পারবে। তা নাহলে পরে টিচার যদি নিজেকে ভাবে যে আমি টিচার, তাহলে পরে কখনোই একটা বাচ্চা তৈরি হবে না। তো আমরা স্পেশালি আমাদের স্টুডেন্টদের জন্য হামেশা স্টুডেন্ট হওয়া ভাবি। আমরা সবার সঙ্গে কথাবার্তা বলি, রানিং করার সময় সবারই পাশে দাঁড়ানোর চেষ্টা করি, পড়ার সময় সবাইকে পড়তে বলি। তো আমরা আশা করব যে আমাদের এই বিহেভিয়ার এবং ভালোবাসা জমিন আসমান সমস্ত কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু এইটা যাতে পরিবর্তন না হয় তোমাদের ভালোবাসা, ঠিক আছে বাবু? সেই সঙ্গে আমরাও চাই যে একজন টিচার চাই কি বলতো, ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট যাতে তার ওয়ান টু ওয়ান কন্ট্যাক্টে আসে। সেই জন্য অনেক বাচ্চা ভাবে যে আমি পিছনে বসবো, সাইডে বসবো বা বেঞ্চের সাইডে বসবো, স্যার আমাকে দেখতে পারবে না। এসব করে কাজ নেই, কারণ এসব শিক্ষা তোমাদের যখন তোমরা মাধ্যমিক পড়তে ক্লাস ফিফথ থেকে বা ক্লাস ওয়ান থেকে পড়াশোনা করেছো তখন ঠিক আছে, একবার ফেল করেছো কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে আমাদের লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে ভবিষ্যৎ গঠন করার লড়াই, জীবন এবং আমাদের জেনারেশনের যে মানে অর্থনৈতিক সমস্যা সেটা পরিবর্তন করার লড়াই। এই লড়াইয়ে কেউ তোমার সাথ দেবে না, একমাত্র তুমি সঙ্গী, তুমি বন্ধু, তুমি সেই শক্তিশালী পুরুষ এবং নারী। কি বললাম বুঝতে পারছো? এই লড়াইয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। সবাই হ্যাঁ চল চল বলতে পারে, কিন্তু লড়াই তোমাকে একাই করতে হবে। তো আমি তোমাদের হামেশা বলি, যে কোনো লড়াই লড়তে গেলে পরে সেকেন্দারের মতো লড়তে হবে, বুঝতে পারছো? সেকেন্দারের লড়াই আমি কয়েকবার তোমাকে বলেছি, সেকেন্দারের সেনারা কিভাবে লড়াই জিতেছে, তারা জিতেছে কিভাবে? সমুদ্রপথে জাহাজ নিয়ে যে কোনো দেশের উদ্দেশ্যে রওনা দিত। রওনা দিতে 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 একটা দেশ যখন দেখলো যে কোনো একটা জনসংখ্যা মানে শহর সামনে বা একটা শহর এসেছে, এইখানে জনবহুল কোনো জায়গা আছে, ওরা কি করতো, সেইখানে তরি মানে নৌকা, নৌকা ভিড়িয়ে দিত, আর যত পাঁচ হাজার হোক, চার হাজার হোক, দশ হাজার হোক সেনা সেই দেশে নামিয়ে দিত। নামিয়ে দেওয়ার পরে ওদের ফার্স্ট কাজ কি হতো জানো? কে বলতে পারবে দেখি? সেনা নামিয়ে দিলে পরে ওই নামিয়ে দেওয়ার পরে জাহাজটা প্রথমেই আগুন ধরে দিত, বুঝতে পারছো? জাহাজটা আগুন ধরে দিলে পরে ওই সেনার কাছে আর অপশন বলে কোনো পলিসি নেই আর। ওদের লড়াই কি হবে? পিছনে সমুদ্র পথে এসছে, পিছনে জাহাজটা জ্বালিয়ে দিয়েছে, তাহলে আমার কি দেশে ফিরে যাওয়া যাবে? তাহলে দেশে ফিরতে না পারলে পরে একটা ভিন্ন দেশে এসেছি, সেইখানকার ক্লাইমেট, সেইখানকার মানুষ শক্তিশালী হতে পারে, সেখানকার জন্তু জানোয়ার হতে পারে, তাহলে সেই জায়গাতে আমাকে প্রতিপক্ষকে কি করতে হবে? হারিয়ে আমাকে বেঁচে থাকতে হবে। তাহলে বাঁচতে গেলে পরে আর পিছনে যখন আমাদের কিচ্ছু নেই, তখন আমাদের কি করতে হবে? ওই দেশে লড়াই। তাহলে ওই পাঁচ হাজার সেনা যাদের মনোবল হয়ে যেত পাঁচ কোটি সেনার মতো, তারা এই জন্য যুদ্ধ হারতো না। সেই জন্য বলে যে সেনার সংখ্যা ম্যাটার না, ম্যাটার হচ্ছে তোমার মধ্যে হিম্মত কতটা। যে কোনো যুদ্ধ যখন হয় তখন সেই চড়াইয়ের উপরে যদি লাস্ট যে দেশের মানুষ বেঁচে থাকবে সেই দেশের মানুষটা ওখানে ঝান্ডা কেটে দিলে পরেই সেই ঝান্ডাটা সেই দেশের হয়ে ফতে হয়ে যাবে, সেটা জিতে হয়ে যাবে। তো তোমাদের লড়াইও সেম, তোমাদের পিছনে কিচ্ছু নেই। আমি তো দেখতে পাচ্ছি এখানে বাবা চাকরি করে দু একজনা হতে পারে, আদারওয়াইজ প্রত্যেকটা ছেলের বাবাই পরিযায়ী শ্রমিক, বিভিন্ন দেশে কাজ করছে, সৌদি আরব এদিক ওদিক যাচ্ছে, কেরালায় যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের থেকেও কোনো ধরনের কৃষি, কৃষিতে কি কাজ করবে বাবু, আট ঘন্টা কাজ করার মতো আর মানুষের অ্যাবিলিটি নেই। তো তোমাদের যেহেতু বয়স কুড়ি, তো বাবার বয়স পঁয়তাল্লিশ, এরকম তো হয়েই গিয়েছে, তাহলে বাবার আর কাজ করার সময় নেই। তো বাবা কি করছে, কাজ করতে করতে তোমাদের এইখানে পাঠিয়ে দিয়েছে। এইখানে পাঠিয়ে দিয়ে তারা প্রত্যেকদিন দিন গোনে, কি বললাম বুঝতে পারছো? কাজ করার সময় সূর্য পূর্ব দিকে থেকে পশ্চিম দিকে যায়, কাজ করে, আর ওই প্রত্যেকটা ক্ষণকে তারা গোনে যে কখন আমি একটা শুভ সংবাদ পাবো যে আমার বাচ্চাটা সেনাবাহিনীতে সিলেকশন হয়ে গেছে, বুঝতে পারছো? তো এই একটা শুভ সংবাদের জন্য তাদের লড়াই, তাদের চিন্তা ভাবনা, একটা কথা, একটা একটা মেসেজ তোমার মুখ থেকে শুনতে পারবে যে বাবা আমি সেনাবাহিনীতে সিলেকশন হয়ে গিয়েছি, এই শব্দটা শোনার জন্য সে লড়াই করে। এবার তোমরা বলো, তোমরা যদি তাকে এই শব্দ শোনাবা না তুমি শুনবা যে অমুকের ছেলে পাশ করেছে, বাবা এবার আমার হয়নি, এবার আমি রানে ফেল করেছি, এবার আমার এক্সামে হয়নি, এবার আমার নাম্বার কম, এইসব কথা যদি তুমি বলো যে আমি এই কথাটা আমার বাবাকে শোনাবো, মাঠে কাজ করতে করতে গিয়েছে দুটো দুটো মানে তোমার বাবাও কাজ করে, পাশের জনের বাবাও কাজ করে, কারণ আমাদের অঞ্চল হচ্ছে কৃষি প্রধান। এর মধ্যেই আজকে একজন ভর্তি হতে এসেছিল, মা বাবা, বাবাটা ফেরিওয়ালা, মাটা শিক্ষিত, কিন্তু দুজনা প্রেম করে বিয়ে করেছে, তাদের মধ্যে বিশাল ভালোবাসা আছে, বাচ্চা দুটোকে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে। তাদের একটাই কথা যে আমাদের ইচ্ছা, আমরা চেষ্টা করেছিলাম আমরা চাকরি করবো কিন্তু পাইনি, আমার বাচ্চার মধ্যে আমি সেই জিনিসটা দেখতে পাই, এই ইচ্ছার উপরে মা বাবা দৌড়িয়ে বেড়াচ্ছে। তো প্রত্যেকের মা বাবা অবভিয়াসলি দৌড়িয়ে বেড়াচ্ছে, কোথাও না কোথাও কাজ করছে, কিছু না কিছু করছে, পেট পালছে, মা বাবা আছে, তোমার পিছনে ভাই আছে, দাদু ঠাকুমা আছে, তাহলে সেই সব মানুষের বুকের উপর দিয়ে মই যাচ্ছে। এইবার তোমরা যদি মনে করো যে আমি একজন স্টুডেন্ট হব না, তাহলে তুমি কখনোই শিক্ষক হতে পারবে না, তুমি কখনোই চাকরি পাবা না। কেন পাবা না? যদি তোমার মধ্যে স্টুডেন্টের যে সমস্ত গুণ, সেই সমস্ত গুণের মধ্যে একটা যদি গুণ না থাকে, তাহলে পরে আমি বলছি চাকরি হবে না। কি বললাম বুঝতে পারছো? তো স্টুডেন্টের ফার্স্ট গুণ হচ্ছে রেসপেক্ট করা। কি বললাম বুঝতে পারছো? খালি শিক্ষককে রেসপেক্ট নাথিং। রেসপেক্ট শব্দের অর্থ হচ্ছে যে তোমার থেকে বড় যে, তাকে অবভিয়াসলি রেসপেক্ট করতে হবে, তোমার থেকে যে ছোট তাকে সম্মান দিতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? যে সম্মান দিলে পরে কি হয়, সম্মান ফিরে পাওয়া যায়, পাওয়া যায় কিনা? যদি আমার থেকে আগে একাডেমিতে একটা বাচ্চা ভর্তি হয়েছে, সেই বাচ্চাটা ম্যাথ সম্পর্কে ভালো নলেজ আছে, এইবার আমরা যদি মনে করলাম যে আমি আবার পরে ভর্তি হলাম, হওয়ার পরে আমি ম্যাথ পারি না, বাচ্চাটার বিস্তার আমার পাশেই আছে সেই ভাইটার, এবার আমি তার কাছে যদি দুটো ম্যাথ সম্পর্কে দেখিয়ে ম্যাথ সব ক্লাসে করে, ভাই এই ম্যাথটা একটু বলে দে, এতে কি ছোট হবা? না। শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষা যে কোনো একটা ছোট্ট বাচ্চার থেকেও নেওয়া যায়। উলঙ্গ রাজার গল্প শুনেছো তোমরা? শুনেছো? শুনেছো? কে শুনেছো? উলঙ্গ রাজার গল্পটা হচ্ছে কিছুই না, রাজা বলেছে যে আমাকে একটা ফেন্সি ড্রেস বানিয়ে দাও, ফেন্সি ড্রেস বানিয়ে দাও বলে রাজাকে ফেন্সি ড্রেস বানিয়ে, রাজাকে বিভিন্ন রকমের জায়গা থেকে কারিগর এসেছে, তারা সবাই ড্রেস বানিয়ে দিয়েছে, সেসব ড্রেসে রাজা খুশি না, যে এসছে কোনো জায়গায় হয়নি। তো একটা পাগল দর্জি, সে দেখেছে যে রাজার মধ্যে এখন এই ড্রেস দরকার না, আমি বুঝতে পেরেছি, ওদের রাজাকে আমি ড্রেস বানিয়ে দেবো। এইবার রাজাকে ও কি করেছে, কোনো ড্রেস দেয়নি, খালি উলঙ্গ করে হাত ঘুরিয়ে দিতে বলেছে যে তোমাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। এইবার রাজা দেখছে আমার গায়ে কোনো ড্রেস নেই, কিন্তু ওর মনের ভেতরে ওই রাজা লোকটা বলেছে যে তোমাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। এইবার রাজা দেখছে আমি ড্রেস পরেছি, রাজা গ্রাম দিয়ে চলে বেড়াচ্ছে, দেশের লোক সবাই দেখছে, তালি মারছে, কেন ও রাজা। কি বললাম বুঝতে পারছো? ও রাজা, ওর সঙ্গে মন্ত্রী সেনাপতি সব আছে, কিন্তু তালি মারছে, রাজা কোনো ড্রেস নেই। একটা ছোট্ট শিশু চলতে চলতে রাজাকে গিয়ে বললো যে হে রাজা, তুমি তো উলঙ্গ, তোমার গায়ে ড্রেস নেই। কি বললাম বুঝতে পারছো? তাহলে পরিস্থিতি বুঝতে পারছো? নিজেকে যদি মনে করো যে প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে তোমার মধ্যে সেই দম থাকার দরকার, যে হিম্মত থাকার দরকার, পড়াশোনা করার অ্যাবিলিটি দরকার। কেউ এসে তোমাকে তোমার চোখ না খুলবে আর তুমি তখন বলবা আমি যে উলঙ্গ ছিলাম, নাথিং, আমাকে দেখতে হবে আয়নায়। কি বললাম? আমি প্রত্যেককে বলেছি যে প্রত্যেকের একটা একটা ডায়েরি হওয়ার দরকার আছে। সেই ডায়েরি আজকে যদি তুমি সংরক্ষণ করতে পারো তো একদিন তোমার জীবনের আয়না হবে, হবেই হবে। কারণ এই বাচপান, এই যে তুমি সময়টা কিশোর সময় পাচ্ছ না, এই সময় তোমার মনের ভিতরে বিভিন্ন ঊর্জা কাজ করে। এই ঊর্জাগুলা ইন ফিউচারে গিয়ে আর পাবা না, যখন তোমার ব্লাড তাকাত কমে যাবে, রক্ত চলাচল কমে যাবে, বয়স হবে, দাগ পড়ে যাবে, তখন তুমি এইগুলা পড়লে এইগুলা তোমার মনের ভিতরে আস্তে আস্তে প্রতিফলন হবে এবং মনের ভিতরে একটা আলাদা ধরনের শান্তি মেসেজ হবে। ঠিক আছে? সেকেন্ড কথা, এটা তো হচ্ছে তোমার শান্তি মেসেজ, কিন্তু তোমার ফিউচার বানানোর ক্ষেত্রে ওই ডায়েরি কিভাবে কামিয়াব, ওই ডায়েরিটা কামিয়াব তবেই হবে প্রত্যেক দিনের রুটিন তোমাকে লিখতে হবে যে আমি সারাদিন দীপের কাছে বসে বসে টাইম পাস করেছি। কি বললাম বুঝতে পারছো? আমি সারাদিন রিয়ার কাছে বসে বসে মোবাইল চালিয়েছি, এইসবগুলো লিখতে হবে। কারণ করেছে না, জীবন হচ্ছে আমাদের এখন চল্লিশ বছর এভারেজ, চল্লিশ বছর হয়ে গেলে পরে লাইফের আর কিছু বেঁচে থাকে না। তাহলে পরে তোমার তো কুড়ি বছর হয়ে গেছে বাবু, কুড়ি বছর বেঁচে আছে, তোমরা কি চাও ওই গোলামি করবা যে গোলামি লোকের আন্ডারে কাজ করতে হবে বাবু? চাও? যদি চাও তাহলে পরে তুমি গোলামি তোমার বাবাকে গোলাম করে রাখছো। তাহলে আজকে সবাই তোমাকে এই জায়গায় নিয়ে এসছে এই জায়গায় নিয়ে আসার পিছনে খালি বাবার হাত না, তোমার মা, কি বললাম বুঝতে পারছো? তোমার মা, তোমার বাবা, প্লাস তোমার যে ছোট ছোট ভাই বোন গ্রামে গঞ্জে আছে, সেই সমস্ত ভাই বোনও অনেক রেসপেক্টের সঙ্গে, অনেক ত্যাগের সঙ্গে। ত্যাগ কি? খালি ত্যাগ এই না যে পয়সা দিয়ে না, একটা দাদাকে একটা ছোট্ট বোন, দাদার বোনের, এই ঠাকুরের বোন, আমাদের বিশালের হচ্ছে বোন ছোট্ট, বিশাল বড়, তাহলে ছোট্ট বোনটা কি চায় না যে দাদা আমার আমাকে কোলে করে নিয়ে ঘোরাক? ছোট্ট বোনটা অবশ্যই চায় দাদা আমাকে একটা খেলনা নিয়ে আসুক, দাদা আমাকে একটু ভালোবাসুক, চাই কি চায় না? তোমাদের ক্ষেত্রেও সেই অ্যাজ it is, ছোট্ট দাদারা চায় যে আমার বোনটা কোথায় পড়ে আছে, তোমার নিজস্ব বোন আছে, ভাই আছে, তারাও চায় আমার দাদা কোথায় আছে। তাহলে আজকে যে বাড়ি পরিবার ছেড়ে ছ মাস এক বছর একটা দূরে পড়ে আছো, তো তাদের তুমি তাদের মুখে কি দিবা বলো? যদি তোমরা এখান থেকে আনসাকসেস হয়ে যাও তাহলে তোমাদের ভবিষ্যৎ টোটালি ব্লাইন্ড হয়ে যাবে। আমি বলছি এই গেট দিয়ে যদি কোনো সময় কোনো বাচ্চাকে আমরা বলবো যে তোরা চাকরি হবে না বাবু, তোর বয়স হয়ে গেছে, তুই বাড়ি চলে যা, ওই দিন আমি চাই না ক্ষুধা না খাস্তা ওই দিন কারোর প্রতি আসুক, কিন্তু ওই দিনটা তুমি সহ্য করতে পারবে না বাবু। ওই দিন তোমার এইখান থেকে যদি রিক্সার চাকা ঘোরে, ওই চাকা হবে যেরকম হয়েছিল না, মাটি খেয়ে নিয়েছিল রথের চাকা, মাটি ধরে নিয়েছিল না, বসে দিয়েছিল, মনে আছে না তোমাদের ভীষ্মর রথের চাকা, ওই চাকা আর ঘুরবে না বাবু, চাকা হবে ভারী। তো সেই ভারী হওয়ার আগে আমরা প্রত্যেকদিন সকালবেলায় বলি বাবু রান দাও, রান দাও, রান দাও। দেখো আজকের দিনে আমরা পড়াশোনা করছি, এই যে হাজার হাজার ছেলে রানে ফেল করলো, এর একমাত্র কামিয়াবি মানে কম বা কমি ওই বাচ্চারই আছে, কেউ জিম্মেদারি নেবে না, নেবে বাবু? ওই গেট থেকে যখন বেরিয়ে আসছে মানুষে কন্টিনিউ ভিডিও করছে, মানে ভিডিও দেখতে যে এরা সবাই রানে ফেল, মায়ুসি গান লাগিয়ে দিচ্ছে, কিন্তু ওদের ভেতরটা কি হচ্ছে তোমরা জানো? এইবার ওই জায়গায় কি তোমরা লাইন দিতে চাও বাবু? তোমার বাবা তোমার সঙ্গে গেছে, ছেলে গেছে ভিতরে, বাবা দাঁড়িয়ে আছে যে আমার ছেলে কখন আসবে। প্রথম ব্যাচটা তো সবার মুখে শুনবে যে প্রথম ব্যাচটা যারা আসবে তারা ফেল রানে। বাবা তখন ছেলে গিনতি করবে কি আমার ছেলে যাতে না আসে, এবারে আমার ছেলে যাতে না আসে। একটা বন্ধু আমাদের একাডেমির বহুত ছেলে তাদের বন্ধুদের নিয়ে গেছে, তাদেরকে আমি সবাইকে তারিফ করি এবং আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে একটা বন্ধুকে পাশ করে নিয়ে আসার জন্য। তোজো অসময়কে গাল দিতে লেগেছে, গাল দিতে লেগেছে, এরকম করেছে, আগেও করেছে। আগেও আমি মেয়েদের সঙ্গে সঙ্গে রান দিতে পর্যন্ত পাঠিয়েছিলাম, একটা মেয়েকে রানে পাশ করেছিলাম, তার সঙ্গে সঙ্গে আরেকজনা দৌড়িয়ে এসে পাশ করেছিল, কিন্তু এখন সেই সুযোগটা নেই। কি বললাম বুঝতে পারছো? তো তোমরা কি চাও এই গেট থেকে এইরকম ভাবে ডিমোরালাইজ হয়ে সমস্ত কিছু বিসর্জন দিয়ে, যে আশা এবং যে স্পিরিট নিয়ে এসেছিলে সব কিছু বিসর্জন দিয়ে এই গেট থেকে বেরিয়ে যেতে চাও? যদি বেরিয়ে যেতে চাও তাহলে আগেই বলে দিতে হবে যে দাদা আমি চলে যাবো, আমার দ্বারা কিছু হবে না। কারণ কি, এসব লড়াই কা পুরুষের না। কি বললাম বুঝতে পারছো? এসব লড়াই হচ্ছে একদম শক্তিশালী মনের লড়াই। সেনাবাহিনীর চাকরি মেন্টালি ফিজিক্যালি ফিট না হলে পরে কোনো বাচ্চার হবে না। সেই জন্য আমি বারবার বলছি যে স্টুডেন্ট হও, নিজের ভবিষ্যৎকে নিজে বুঝে নাও। কি বললাম? নিজের ভবিষ্যৎকে নিজেকে বুঝতে হবে। এই চাকরি তোমাকে কেউ দেবে না। প্রত্যেক ক্ষেত্রে তুমি সেকেন্ডার, তুমি লড়াই করবা, তুমি পরীক্ষায় পাশ করবা, তুমি রানে পাশ করবা, তুমি মেডিকেল পাশ করবা, তোমার চাকরি তোমার হবে। হবে কি হবে না বলো?
এইবার আমরা বারবার সকালবেলায় বলছি ভাই দৌড়াচ্ছি তো না, দৌড়াচ্ছি না, পড়ছি। What happen? এই বিষয়ের উপরে আমরা একদিন মারবো, দুদিন মারবো, আমরাও মানুষ, আমাদেরও মনে হবে যে একটু আরাম করে যাই, যাক যা করে করে যা। যেদিন আমরা তোমাকে ইগনোর করব সেদিন তুমি বুঝবা। বলি না বন্ধুর সঙ্গে কথাবার্তা আছে সব ঠিক আছে, কিন্তু যেদিন আমি বন্ধুকে ইগনোর করবো না, বন্ধু সেদিন আমার কমি মেসেজ করবে। আমরা যেদিন তোকে পড়তে বসতে বলবো না, যেদিন তোকে বলবো যে আসিস ঠিক আছে ঘরে শুয়ে থাক, তোকে বলবো ঘরে শুয়ে থাক, নাথিং, সেই দিন তুমি অনুভব করবা দাদা আমাকে আজকে পড়তে বসতে বললো না, সেই দিন তোমার অনুভব হবে। কি বললাম? রাগ করে ঘরে বসে থাকো তো, মা বারবার ডাকে, একবার ডাকলো দুবার ডাকলো, তখন ছেলের মনে কি হয়, খিদে লেগেছে তো, মা তিসরা বার ডাকলেই আমি খেতে বসবো। কি বললাম বুঝতে পারছিস? এই কমি তোমার মধ্যে খেলবে, ওই কমি তুমি পাবা না। আমি বারবার বলি তোমাদের পিছনে আজকে আমি পনেরো দিন ছুটতে আছি, পনেরো দিন তোমরা বলতে পারবে না যে আমি বাড়িতে টাইম দিয়েছি, দিয়েছি বাবু? তোমাদের পিছনে ছুটতে কিনা আমি তো চাকরি করি, আমার ভবিষ্যতের জন্য কোনো ব্যাপার নেই, একাডেমি না থাকলেও আমার সংসার চলবে, আমার মধ্যে এটুকু জেদ আছে এবং এটুকু আমার মধ্যে এবিলিটি আছে, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে থাকি তবুও আমি আমার সংসার চালাতে পারবো, এই ক্যাপাসিটি আমার মধ্যে আছে। কিন্তু আমি এই যে লড়াচ্ছি এসব পয়সা করি ইনকামের জন্য মোটেও না, আমার ইচ্ছা হচ্ছে যে একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি হোক। কি বললাম বুঝতে পারছো বাবু? একটা বাচ্চা এইখানে এসেছে, তার বাবা, তার মা, তার পরিবারের জন্য সেই বাচ্চাটা মিশাল হয়ে দাঁড়াক, তার তিন জেনারেশন যাতে সুস্থভাবে পড়াশোনা করতে পারে। আমি বারবার বলি তোমাদের, এত কথা বলি এই কারণে যে আমি বলছি দৌড়ু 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 আর তুমি হাঁটছো বাবু, একদিন ওই দৌড় থেকে যখন রানে ফেল করে আসবো না, যেদিন তোমার নাম্বার থাকবে, আমরা তো দেখছি একশো সতেরো, একশো আঠারো, একশো বিশ নাম্বার সব ফেল করে এসছে, রানে ফেল করে এসছে, দাদা রানে ফেল করেছে কিছু করা যাবে কি আর করা যাবে, তুমি তো ফেল করেছো না ভাই, তাহলে চাকরি তোমার কানের কাছে যাবে, একসঙ্গে তোমার সঙ্গে শোয়া মানুষ এখান থেকে চাকরি করে চলে যাবে, সেদিন তুমি কোথায় কাঁদবা আমাকে বুঝি বলো, বলো বুঝাতে পারবা তোমরা সেদিন তুমি কোথায় কাঁদবা? সেই জন্য বলছি চব্বিশ ঘন্টা হচ্ছে তোমাদের টাইম, চব্বিশ ঘন্টার মধ্যে physical অ্যাক্টিভিটি হচ্ছে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, তারপরে কত টাইম বাঁচলো রে বাবু? সাড়ে বাইশ ঘন্টা, তাই না বাবু? তাই তো? ওই সাড়ে বাইশ ঘন্টার মধ্যে যদি তুমি ছ ঘন্টা পড়ো প্রত্যেক দিন, বাকি টাইম তুমি টাইম পাস করো গা। ছ ঘন্টা যদি নিজের জন্য দাও ভাই, ছ মাস লাগবে না তোমার চাকরি করতে। স্যাররা দেখলে আজকে আমার সব থেকে বেশি ভালো লেগেছে, স্যার পড়ানোর পরে বাচ্চারা ওর কাছে দাঁড়িয়েছিল, স্যারের কাছে দাঁড়িয়েছিল, শেখার জন্য চেষ্টা করছে স্যার এটা, তাও আবার নতুন নতুন স্টুডেন্ট, যারা পুরনো স্টুডেন্ট তাদের মধ্যে বিকার নেই, তাদের মধ্যে সেই বোধ নেই যে আমি আমি বারবার বলি স্যার যখন বিকালবেলায় আসছি ঘরেই থাকছি পড়ানোর পরে স্যারের কাছে আসো শেখো, তুমি তো অঙ্ক করানোর পরে সেটাকে দেখোই না, তাহলে তুমি পারবা কি পারবা না তুমি কি জানবা বাবু? তোমার দ্বারাই জানা যাবে না। তুমি যখনই চেষ্টা করবা যে স্যার পড়িতে বিষয়টা একবার দেখি তো, যখনই দেখবা যে এটা বুঝতে পারলাম না, তখন তোমার জিজ্ঞাসা বাড়বে, তখন স্যারের কাছে যাবা। আমি বলে কোনো কাজ নেই, ঠিক আছে? বাকি মনের ভেতরে কোনো টেনশন নেওয়া হবে না। আমাদের কাছে আমি বলছি ভগবানের একটা দেন আছে, আমাদের কাছে স্টুডেন্ট মন পরিষ্কার করে আসে এবং এখান থেকে হাসতে হাসতে বাড়ি যায়, ঠিক আছে? এই ঘরটা তার মিসাল, এই ঘরটা তার প্রমাণ। এই ঘরে কমসে কম তেরোটা ছেলে ছিল, তেরোটা ছেলে একসঙ্গে চাকরি পেয়েছে, কি করে পসিবল হতে পারে?
কি বললাম বুঝতে পারছিস? তেরোটা ছেলে এই রান্নাঘরের পিছনে এইরকম ভাবেই শুতো, তারা একসঙ্গে চাকরি পেয়েছে। কিভাবে হয়? সে ছেলে খালি আমাদের এই এই দিককার, এই নদিয়া ডিস্ট্রিক্টের না, বাঁকুড়া, কলকাতা, বীরভূম এদিক ওদিককার ছেলে পেলেও ছিল। তাদের মনে মনের ভেতরে একটা ইউনিটি ছিল, একটা ভাবনা চিন্তা ছিল। তো আমি বলছি আমাদের মধ্যে একটা গুণ আছে, আমরা মিথ্যা কথা বলতে পারিনি। কোনো স্টুডেন্ট বলতে পারবে না যে কাউকে আমরা সত্যি মিথ্যে বলে নিয়ে এসেছি। সব থেকে বড় ব্যাপার, আমাদের একটা মানসিক টেনশন ছিল, আমরা আবাসিক কোচিং সেন্টার চালাচ্ছি, আমরা কি বলতো চাকরি করছি বলে আমরা রেজিস্ট্রেশন বার করতে পারছিলাম না, কিন্তু রেজিস্ট্রেশনটা আমাদের বেরিয়ে গেছে। এখন আমাদের কোনো বাচ্চার উপরে আর টেনশন নেই। আমরা খুললাম খুললা পড়াশোনা না করলে তাকে একদম ঠিক মতো সেট করার একটা চাবি আমাদের কাছে চলে এসেছে, সে সেন্ট্রালাইজ হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছো? আর সেন্ট্রালাইজ আমি তোমাদের কথা দিচ্ছি, সেন্ট্রালাইজ আমি করেই ছাড়বো। হয় চাকরি করবা, না হয় বাবার সঙ্গে গিয়ে মনীষে কাজ করবা। এই দুটোর মধ্যে একটা তোমার জন্যই বাধা আছে। এই ছ মাসের মধ্যে তুমি এইটা দেখতে পাবা। হয় চাকরি করার জন্য পড়বা, নাহলে বাবার পাশে গিয়ে নিরিন ধরবা, নাই কোদাল ধরবা। এটা আমি তোমার জন্য করে দেবো। কি বললাম বুঝতে পারছো? আরেকবার আমি ওয়ার্নিং দিচ্ছি, হয় চাকরি করার জন্য পড়বা, নাহলে বাবা যে কাজ করে, বাবা যদি ফেরিওয়ালা হয় তাহলে বাবার সঙ্গে ফেরি ধরবা, বাবা যদি মনীষ কাটে বাবার সঙ্গে মনীষ কাটবা, বাবা যদি ব্যবসা করে ব্যবসা করবা। আজকের দিনে ব্যবসার যতই ব্যবসা বলো, কোটি কোটি টাকার ব্যবসা, দেখি তো করোনার মতো বিমারি চলে আসবে, চীন ফেলিয়ে দেবে, আর তোমার কোনো অস্তিত্ব থাকবে না বাবু, কিচ্ছু থাকবে না। পয়সা করি সব বন্ধ করে দেবে, সুযোগ নেবে যেসব মানুষ অনাথ তারা সুযোগ নেবে, ওই গরিব যারা ওয়ার্কার আছে তাদের টাকা মেরে দেবে। তাহলে পরিস্থিতি কি হতে পারে? সেই জন্য government service, government service, government service, এর মানে এর এগেনস্টে কোনো কিছু কম্পেয়ার আমি তো করতে পারছি না আজকের দিনে। সেকেন্ড কথা হচ্ছে যে আমরা যেহেতু কৃষি অঞ্চলের মানুষ, তাহলে কৃষি অঞ্চলের মানুষের জন্য কি সুবিধা সরকার এই একটা সুবিধা দিচ্ছে কেন্দ্র সরকারের ক্যাপ বেল্টের সার্ভিস, আদার সার্ভিস তো নেই বাবু, কি আছে রে সার্ভিস কোথায় দেখতে পাচ্ছে? তাহলে এই চাকরি প্রত্যেক বছর ভ্যাকান্সি দিচ্ছে তোমাদের সামনে, আর তোমরা যদি আজকে একে তোমরা যদি না নিতে পারো তাহলে পরে তোমার থেকে মূর্খ এই পৃথিবীতে কেউ নেই, বুঝতে পেরেছো? তোমার থেকে গণ্ড মূর্খ, মূর্খ তো ভুল হবে। সেই জন্য বলছি স্টুডেন্ট হও, স্টুডেন্ট হও, শিক্ষককে ইন্ডিকেট করা, আঙুল তোলার অধিকার তোমার নেই, কারণ তুমি স্টুডেন্ট হতে পারো না, শিক্ষকের সঙ্গে কি কম্পেয়ার করবা? সেই জন্য বলছি শিক্ষক শিক্ষক, শিক্ষককে সম্মান দাও, নিজের সিনিয়রকে সম্মান দাও, যার সঙ্গে শেখা যাবে তার সঙ্গে বন্ধুত্ব করো, তার ঘরে গিয়ে বসো, তার পাশে গিয়ে বসো। এখানে বসে থাকলে পারে, এখানে আরজু আছে ভালো ম্যাথ করে, এর পাশে গিয়ে যদি বসে থাকে, যারা agniveer এর স্টুডেন্ট তারা যদি গিয়ে বলে যে দাদা একটুখানি বলো তো তুমি কিভাবে কি করো, ও বলবে না, ও না বললে পারে আমাকে বলবা, আমি ওকে বলবো ভাই একটু দেখে দিস তো। এটা কিচ্ছু না, তোমাদেরই উন্নতি হবে। নিজেরা সিকোয়েন্স বানাও, একটা সিন্ডিকেট বানাও, একটা গ্রুপ বানাও যে আমাদের এই গ্রুপের ছেলে পেলে একসঙ্গে পড়ি, চল ভাই একসঙ্গে পড়ি, টাইম পাস নেভার অ্যাকসেপ্ট। কি বললাম বুঝতে পারছো? এখানে যদি ভাবো এটা টাইম পাস করার জায়গা, তাহলে চাকরি হবে না। তুমি একদিন ওই হবা যে সবাই চলে যাবে, ওই রেল স্টেশনে বন্ধুকে তুলে দিতেই যেতে হবে। টিকিটটা বন্ধুরই থাকবে, বন্ধুর ব্যাগ তুমি ধরবা, বন্ধু চলে যাবে, আবার আর একটা বন্ধু তৈরি হবে, তাকেও তুমি ওই রেল স্টেশনেই তুলতে যাবা। ধীরে ধীরে তুমি অবলুপ্তি হয়ে যাবে এই পৃথিবী থেকে, অভিযোজন খতম, তোমার মধ্যে সেই ইমিউনিটি পাওয়ার খতম। একদিন কি হবা, দেশে দেখতে পাচ্ছ না এখন বর্তমানে কি খাচ্ছে, ড্রাগসের বিশাল নেশা চলছে দেশে, দেখেছো? ছোট ছোট শিশুরা সব পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে রে বাবু। তো তোমরা কি চাও? আবারও বলছি, কিছু কিছু ছেলে পেলে আছে বাবা মা জোর করে একাডেমিতে ধাক্কা মেরেছে যে ছেলেটা এই একাডেমিতে অনুশাসন ভালো, এই একাডেমিতে কি মানুষ হবে। তো তোমাদেরও বলছি যে সুযোগ বাবা মায়ের নাও, ঠিক আছে? চলো, বাকি কারো কোনো শিকায়ত বাবু? ঠিক আছে? আবারও বলছি, আমি হয়তো বেশি দিমাগি প্রেশার দিলাম না তো, কে কে পেয়েছে দিমাগি প্রেশার? প্রেশার না, এটা হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? কি বললাম বুঝতে পারছো? যদি তোমার আত্মা জাগে তাহলে পড়বা, আর যদি তোমার মনে হয় যে এসব কথায় কোনো কাজ নেই তাহলে টাইম পাস করো। একদিন তোমারও দিন আসবে, ওই দিন এইখান থেকে যাওয়ার জন্য, আর ওই টাকা ভারী হবে, ওই টাকা ভারী হবে, বাবা মা নিতে আসবে না তোমাকে। আমি বলছি বাবা মা কারোর নিতে আসবে না, এই গেট পর্যন্ত আসবে না, কারণ তুমি একটা অকৃতকার্য স্টুডেন্ট, তুমি একটা অকৃতকার্য স্টুডেন্ট না, তুমি তারা বলবে যে তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি। একটা কথা মা বাবা বলতে বাধ্য হবে। সেই জন্য বলছি ভবিষ্যৎ তৈরি করতে হলে পরে আমার কথা শুনতে হবে, আর নিজেকে ইমপ্লিমেন্ট করতে হবে, প্রত্যেক পদে পদে শিক্ষা নিতে হবে, যেখান থেকে শিক্ষা পাওয়া যাবে সেইখানেই শিক্ষা নিতে হবে, সেই ইট কাঠ পাথর যাই হোক। হবে তো? মনে থাকবে আমার কথা? মনে থাকবে? মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এইখান থেকে টুম্পা ঘোষ সারা জীবন ভাবেনি, চার চার বছর রানে ফেল করেছে, তারপরে পাশ করে চলে গেছে। আমাদের কাছে বোন আছে রিয়া, এবার পাশ করে যাবে, তোমরা চোখের সামনে দেখবা, ঠিক আছে? আর আমরা চাই আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের মধ্যে আপোষে একটা মেলবন্ধন থাকুক। এই যে নিজেদের মধ্যে আমরা যাওয়ার পরে ঝামেলা, আমি আজকে শুনেছি ওই ঘরে ঝামেলা করেছে পিছনে ঘরে, ঠিক আছে? আমি যদি আবার এরকম ধরনের কোনো ধরনের কথা শুনি বাবু, তাহলে পরে আমার থেকে খারাপ কেউ হবে না, ঠিক আছে? সবাইকেই বলছি যে আমি যদি শুনি যে আপোষে ঝামেলা করছো, তাহলে পরে মানে মানে বলে দেবা, আগে থাকতে তার একটা ডিসিশন নেবো, তোমাদের গার্জেন ডাক দেবো, যার সুযোগ সুবিধা মনে হবে যেখানে ভালো না তাকে আমরা বলবো welcome, তুমি যেতে পারো, ঠিক আছে? কি বললাম? কিন্তু এখানে থাকলে পরে কথা শুনতে হবে, পড়তে হবে, authority final, authority final final. আর এইবার থেকে এই সামনের সপ্তাহ থেকে হবে মক টেস্ট চালু। মক টেস্ট কি হবে? যে এক সপ্তাহে স্যাররা যা পড়িছে তার উপরে পরীক্ষা, আর তার মধ্যে ফিফটি পার্সেন্ট নাম্বার চাই আমার, যেভাবে হোক সে তোমার ব্যাপার, তুমি যদি পড়ো, তুমি যদি না পড়ো সেটা হচ্ছে তোমার ব্যাপার, ঠিক আছে? আর আমি নেব মক টেস্ট, আমি কোশ্চেন বানাবো, এইখানে বসাবো, নাহলে পারে ছেলে বেশি হয়ে গেছে মাঠে গিয়ে বসাবো, পরীক্ষা নেবো, ঘাড় ঘোরাতে দেবো না। তারপরে তোমার বাবার সিগনেচার হবে আর ফাইল জমা হবে, প্রত্যেকের নামে ফাইল জমা করবো, তারপরে দেখি তোমরা কোথায় যাও, ঠিক আছে? পড়ার ক্ষেত্রে যদি কোনো ইমপ্লিমেন্ট চাই তো তোমরা একশো পার্সেন্ট বলবা স্যার এই পড়া দরকার, আরো পড়া দরকার, আরো ম্যাথের দরকার, আরো দেওয়ার দরকার, আরো দিকে দরকার, সেসবগুলা আমরা ইমপ্লিমেন্ট করব। কিন্তু পড়া নেওয়ার দায়িত্ব হচ্ছে কাদের?
আমাদের না, আমাদের, আমরা নেব। কিভাবে পড়ছিস এটা হচ্ছে ফৌজি সংস্থা, ঠিক আছে? কি বললাম বুঝতে পারছিস? এটা হচ্ছে ফৌজি সংস্থা, আমরা ঠিক টাইট করে দেবো। এমন জায়গায় টাইট করে দেখছিস এখন হাইট মাপছি কিভাবে, তুই টেরই পাচ্ছিস নি, তোর গর্দান টাইট করে দিচ্ছে, পরে লাফি ঝাঁপি আর উঠছে না মেশিন।